dinhata আদালত চত্বরের দিকে। নিশীথ প্রামাণিককে go back slogan, go back Nisith প্রামাণিককে dinhata আদালত চত্বরে এই স্লোগান। আগে ছবিটা দেখাই। দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোটের সময় খুনের মামলা, আর সেই দিনহাটার গীতালদহে খুনের মামলাতেই নিশীথ প্রামাণিক হাজিরার জন্য গিয়েছিলেন। শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে কেন এই গো ব্যাক স্লোগান, কারা এই গো ব্যাক স্লোগান দিল, কি কারণ, ঠিক কি ঘটেছে শুভঙ্কর?
হ্যাঁ সোনিয়া, দেখো তোমাকে জানিয়ে রাখি, গত দুই হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনের আগে খুন হয়েছিলেন গীতালদহের তৃণমূল কর্মী আবু মিয়া। আর সেই ঘটনায় সে অন্যতম অভিযুক্ত ছিলেন নিশীথ প্রামাণিক। সেই মামলা যে চলছে dinhata আদালতে, সেই মামলায় হাজিরা দিতে এদিন dinhata আদালতে দুপুর দুটো নাগাদ হাজির হন প্রাক্তন মন্ত্রী bjp নেতা নিশীথ প্রামাণিক। সে সময় আদালতের বাইরে তৃণমূলের নেতাকর্মীরা তাকে ঘিরে বিক্ষোভ দেখায়, গো ব্যাক স্লোগান দেয়। এরপর আদালতে হাজিরা দিয়ে তিনি যখন আদালত চত্বর থেকে বেরিয়ে যাচ্ছিলেন, তার কনভয় বেরিয়ে যাচ্ছিল, তখন তার কনভয় লক্ষ্য করে কালো পতাকা দেখানো হয়, তার গাড়ি লক্ষ্য করে ডিম ছোড়া হয়। এবং যেটা অভিযোগ, তৃণমূলের নেতাকর্মীরা এই বিক্ষোভ দেখিয়েছে, গো ব্যাক স্লোগান দিয়েছে, ডিম ছুঁড়েছে। এবং এই যে গোটা বিষয়টি গোটা বিষয়টি নিয়ে কিন্তু নিশীথ প্রামাণিক তৃণমূল নেতাকর্মীদের বিরুদ্ধে আক্রমণ করেছেন, বলেছেন এটা তৃণমূলের কালচার, যেখানে মানুষ আদালতে হাজিরা দিতে এসেছে সেই মানুষের গণতান্ত্রিক একটা অধিকার, বিভিন্ন কেসে মানুষ আদালতে আসতেই পারে, কিন্তু যেভাবে বিক্ষোভ দেখানো হলো সেটা কখনোই মেনে নেওয়া যায় না। যদিও তৃণমূল নেতৃত্বের বক্তব্য, যারা অর্থাৎ যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, আন্দোলন করছিলেন, তাদের বক্তব্য যে নিশীথ প্রামাণিক সহ bjp র বিভিন্ন শাসিত bjp শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে।
হুম,
পাশাপাশি নিশীথ প্রামাণিক যেভাবে কোচবিহারের বাসিন্দাদের রোহিঙ্গা বলে আখ্যায়িত করেছেন, সে কারণেই নিশীথ প্রামাণিককে গো ব্যাক স্লোগান দেখানো হয়েছে, তাকে কালো পতাকা দেখানো হয়েছে এবং তিনি যেখানে যেখানে যাবেন তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হবে।
আচ্ছা,
সোনিয়া।
বেশ শুভঙ্কর, সেই ছবি দেখাচ্ছি আপনাদের, নিশীথ প্রামাণিককে গো ব্যাক স্লোগান। এই যে ছবিটা দেখছেন এটা dinhata আদালত চত্বরের, সেখানে স্লোগান ওঠে গো ব্যাক নিশীথ প্রামাণিককে দেখে। দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোটের সময় খুনের মামলা, দিনহাটার গীতালদহে এই খুনের ঘটনাতেই মামলা হয় এবং dinhata আদালতে হাজিরা দিতে যান নিশীথ প্রামাণিক। আর তখনই ঠিক এই ছবিটা দেখা যায় আদালত চত্বরে নিশীথ প্রামাণিককে দেখে কালো পতাকা, শুধু কালো পতাকা নয়, সঙ্গে গো ব্যাক স্লোগানও।
এটা দু হাজার আঠারো সালের একটা কেস এবং এখানে যে ধারা দেওয়া হয়েছে বা অবজেকশন করা হয়েছে যে পলিটিক্যাল কনস্পিরেসি, মানে কোনো যে ঘটনাটা ঘটেছে ঘটেছে তার পেছনে কারা চক্রান্তকারী। ভারতবর্ষে এই ধারায় এখন পর্যন্ত কেউ সাজা পায়নি এবং কারোর কোনো রকমের সাজা হয়নি। সো এই কেসটাও একটা ফেক কেস সম্পূর্ণ, এবং আগামীতে আপনারা বুঝতে পারবেন যে যখন রায় হবে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ফেক।
bjp যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে, bjp নেতারা যেখানেই যাবে লোকজন এইভাবে বিক্ষোভ দেখাবে। কোচবিহারের মানুষকে এরা রোহিঙ্গা বলে অপমান করেছে, যার জন্য নিজে বাংলাদেশি, তাই জন্য যেখানে ও যাবে লোক সেখানে ওকে বিক্ষোভ দেখাবে।
আর গতকাল আইএসএফ এর বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় ধর্মতলায়। গ্রেপ্তার করা হয় নওশাদ সিদ্দিকীকে, আদালতে পেশ করা হয়, জামিন পেলেন নওশাদ সিদ্দিকী। ব্যাঙ্কশাল কোর্টে নওশাদের জামিন, নওশাদ সহ চুরাশি জনের জামিন হলো। পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেলেন নওশাদ সিদ্দিকী।
জামিনে এই আসামিদের
মাত্র পাঁচশো টাকার বিনিময়ে ব্যক্তিগত জামিন, ব্যক্তিগত বন্ডে, ঠিক আছে। এ
সরকারের বিরুদ্ধে এই দমনমূলক আচরণের বিরুদ্ধে আমরা সওয়াল করলাম।
দেখুন, প্রথম কথা বলি, এই গোটা রাজ্য জুড়ে কি হচ্ছে, ছেলেমেয়েরা এই মুহূর্তে মেডিকেলে ভর্তি হতে পারছে না, মুসলিম বাড়ির ছেলেরা মেডিকেলে ভর্তি হতে পারছে না, ইঞ্জিনিয়ার হতে পারছে না। বলতে এসছিল কে? ডাব্লিউবি এসইডিসিএল এর একজন সিনিয়র সিনিয়র ইঞ্জিনিয়ার। বলতে এসছিল কে? টিচাররা। বলতে এসছিল কারা? অ্যাডভোকেটরা। বলতে এসছিল কে? এমএলএ। এমএলএ পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হলো। আপনি দেখুন, টিচারদের অ্যারেস্ট করা হলো, টিচারদের অ্যারেস্ট করা হলো, ইঞ্জিনিয়ারকে অ্যারেস্ট করা হলো, অ্যাডভোকেটকে অ্যারেস্ট করা হলো, এমএলএ কে অ্যারেস্ট করা হলো। কি সরকার চলছে এই অগণতান্ত্রিক সরকার? আজকে আদালত ব্যক্তিগত বন্ডে ছাড়িয়ে দিয়েছে।
নওশাদ সিদ্দিকী জামিন পেলেন ব্যাঙ্কশাল কোর্টে। নওশাদ সিদ্দিকী জামিন পেলেন, নওশাদ সহ চুরাশি জনের জামিন হলো পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে। এবং গতকাল আইএসএফ এর বিক্ষোভে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল ধর্মতলায়। সংশোধিত ওয়াকফ আইন আর এসআইআর এর প্রতিবাদ, আর নওশাদ সিদ্দিকীর সঙ্গে রীতিমতো বচসা শুরু হয়, ধাক্কাধাক্কি শুরু হয় পুলিশের, আর পুলিশ বাধা দিলে তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। গতকাল থেকে সে ছবি আমরা আপনাদের দেখিয়েছি। আর এই ধাক্কাধাক্কিতে নওশাদ সিদ্দিকী অসুস্থ হয়ে পড়েন, আমরা নজর রাখি।
এদেরকে ব্যক্তিগত জামিন দিয়েছেন। আমার নাম ইয়াসিন রহমান। দেখো পাচ্ছ।
নওশাদকে কলকাতা মেডিকেলে তারপর নিয়ে যাওয়া হয় আর এক্স রে করানো হয়, পরে গ্রেপ্তার করা হয়। এবং আজ আদালত চত্বরেও আমরা দেখেছিলাম যে কিভাবে আইএসএফ কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাতে থাকেন আর তারপর নওশাদ সিদ্দিকী জামিন পেলেন। রৌনক রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে। নওশাদ সহ চুরাশি জনের জামিন, রৌনক আরো ডিটেল জানাবে। রৌনক, পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে জামিন হলো নওশাদ সিদ্দিকীর।
দেখো, একেবারেই আরো যে দশ জনের মামলা চলছিল সিটি সেশন কোর্টে, সেখানেও কিন্তু পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে জামিন হলো। অর্থাৎ নওশাদ সিদ্দিকী সহ মোট যে পঁচানব্বই জনকে গ্রেফতার করা হলো, সেই পঁচানব্বই জনেরই পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করলো আদালত। এবং যেমনটা তাদের আইনজীবী জানালেন যে একজন এমএলএ কে মারধর করা থেকে শুরু করে বেশ কয়েকজন শিক্ষক সেই আন্দোলনে ছিলেন, তাদেরকেও মারধর করা ছিল। যখন কোর্টে এই শুনানি পর্ব চলে তখন কিন্তু কার্যত পুলিশকে তিরস্কার করে বিচারক এবং বলা হয় যে যে শর্ত সাপেক্ষ জামিনের কথা রাজ্যের কোর্টে পুলিশের তরফ থেকে আবেদন করা হয়েছিল, সেখানে পুলিশ প্রপার কোনো এভিডেন্স বা তথ্য প্রমাণ দেখাতে পারেনি। সেই কারণেই কিন্তু নওশাদ সিদ্দিকী সহ মোট পঁচানব্বই জনকে পাঁচশো টাকার যে ব্যক্তিগত বন্ড, সেই ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হলো। এবং আর কিছুক্ষণের মধ্যে যে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু এই কোর্ট চত্বর থেকে বেরোবেন। সেক্ষেত্রে গতকালকে যে ঘটনা ঘটেছিল, জামিন অযোগ্য দ্বারা মামলা রুজু করেছিল পুলিশ এবং আজ যখন সওয়াল জবাব শুরু হয় তখন পুলিশের তরফ থেকে আবেদন করা হয় এবং তারপরেই কিন্তু নওশাদ সিদ্দিকী সহ আইএসএফ কর্মী যাদের আইনজীবী তারা আবেদন করে তাদেরকে ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়ার জন্য এবং পুলিশের তরফ থেকে যে সমস্ত সাবমিশন করা হয় শর্ত সাপেক্ষ জামিনের জামিনের বিরোধিতা করে যে সমস্ত সাবমিশন করা হয় সেখানে কিন্তু কার্যত আদালত জানিয়ে দেয় যে পর্যাপ্ত যে এভিডেন্স, সেই এভিডেন্স দেওয়া হয়নি। এই কারণেই কিন্তু আপাতত এই পঁচানব্বই জন নওশাদ সিদ্দিকী সহ তাদেরকে কিন্তু ব্যক্তিগত বন্ডে পাঁচশো টাকার বিনিময়ে জামিন মঞ্জুর করলো আদালত।
বেশ রৌনক, আর এবার নজর রাখবো বাঁকুড়ার দিকে। সেখানে এবিভিপির বিক্ষোভ, একেবারে ধস্তাধস্তি, এবিভিপি কর্মীদের ধস্তাধস্তি। দেখুন সেই ছবি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তির সেই ছবি দেখাচ্ছি আপনাদের। বাঁকুড়ার ছবি দেখছেন আপনারা। কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, কি কারণ? প্রিয়ব্রত রয়েছে আমার সঙ্গে, প্রিয়ব্রতর কাছ থেকে জানবো। প্রিয়ব্রত, বিক্ষোভে উত্তেজনার পরিস্থিতি, এবিভিপির এই বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, সেই ছবি দেখছি, কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো?
দেখো, বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে এবিভিপি কর্মী সমর্থকরা আজকে গিয়েছিলেন ডেপুটেশন কর্মসূচি দিতে এবং সেখানেই ডেপুটেশন কর্মসূচি ছিল যে কলেজে কলেজে নির্বাচন করতে হবে, কলেজে ভর্তি প্রক্রিয়া চলছে সেখানে সুষ্ঠুভাবে ভর্তি প্রক্রিয়া আনতে হবে এবং বেশ কিছু জায়গায় যেখানে কর্তৃপক্ষ আটকা রয়েছে সেগুলো কিন্তু সুষ্ঠুভাবে করতে হবে, এই দাবিতে তাদের বিক্ষোভ কর্মসূচি ছিল। এবং তখন তারা ব্যারিকেড করে রাখে বাঁকুড়ার যে আইজি অফিস মোড়, সেখানে পুলিশ ব্যারিকেড করে রাখে। পরবর্তীকালে দেখা যায় যে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, তারই মধ্যে কিন্তু কর্মী সমর্থকরা ব্যারিকেডে হাত দেয় এমনটাই অভিযোগ পুলিশ প্রশাসনের এবং তখন আইন অমান্য করাতেই কিন্তু পরিস্থিতি চরমে ওঠে, তর্কাতর্কি গালিগালাজ করতে থাকে এবিভিপি সমর্থকরা, এমনটা অভিযোগ করছে পুলিশের পক্ষ থেকে। এবং তারপরে কিন্তু ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। ঠেলাঠেলি করার পর কিন্তু চার আট জনকে আটক করেছে পুলিশ এবং এই মুহূর্তে যারা আটক করেছে তাদেরকে বাঁকুড়া সদর থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে, আইন অমান্য এবং পুলিশের কাছে বাধা দেওয়ার জন্যই এই এবিভিপি সমর্থকদের আটক করা হয়েছে। অন্যদিকে এবিভিপি সমর্থকরা দাবি করছে যে যারা নিরীহ নিঃস্ব নিরস্ত একটা আন্দোলন করছিল, তার মধ্যে কিন্তু পুলিশের পক্ষ থেকে প্রথমে ধস্তাধস্তি করা হয়, গালিগালাজ করা হয়, ফেলাফেলি করা হয়, পরে কিন্তু লাঠিচার্জ করা হয়েছে, এমনটা দাবি করা হয়েছে। সোনিয়া।
বেশ।
ডিএম ডেপুটেশন ছিল যে এই যে আমাদের যে কলেজে যে ওবিসি কেসটা নিয়ে যেটা পড়ে আছে, তার জন্য আর কলেজে ভর্তি স্টুডেন্টরা ভর্তি হতে পারেনি, এখন অবধি চালু হয়নি। এমন কি এন্ট্রান্স পরীক্ষার যে পরীক্ষা, সেই পরীক্ষাও বন্ধ হয়ে গেছে। তার জন্য আমরা আজকে একটা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করছিলাম, কিন্তু আমাদেরকে যেতে দেয়নি। তার মধ্যে আমাদেরকে ধস্তাধস্তি করে পুলিশ। সেই সময় পুলিশের মধ্যে ধস্তাধস্তি করার পর আমাদের সব ছেলেদেরকে আর পুলিশ অ্যারেস্ট করে নেয়।